স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যে বাটপাড়ি শুরু করেছে গরিব মানুষ দুঃখী মানুষ যার ক্ষমতা নাই তিনি কাশিমপুর কেরানীগঞ্জে থাকবেন আর অতি ক্ষমতাবান যারা তারা এসি রুমে ফাইভ স্টার জেলে থাকবে পুলিশের আইজি যদি ওই জেলে থাকতে পারে সাবেক সচিব যদি পারে প্রধান নির্বাচন কমিশনার যদি পারে আপনার এই অফিসাররা কেন ব্রাহ্মণ স্ট্যাটাস পাবে এসি গাড়িতে করে ক্যান্টনমেন্ট থেকে বাসা থেকে ওয়েল ড্রেস আপ করা হ্যান্ডসাম হয়ে আসা এটা হলিউডের মুভির ক্যাটওয়াক না ইটস সিরিয়াস বিজনেস যারা ক্রিমিনাল তাদের ক্রিমিনাল হিসেবে আইদরwidehatে সোপুক্ত করে এসি গাড়িতে করে ক্যান্টনমেন্টের এসসি রূপ থেকে আড়ার বদলে ক্রিমিনালদেরকে কাশিমপুর ও বনক্রানিগঞ্জে থাকার ব্যবস্থা করেন কারণ বাংলাদেশের অনেক সাবেক এমপি মন্ত্রীরা অনেক পাওয়ারফুল ব্যবসায়ীরা অলিগারকরা একই জেলে থাকে তারাও সেই জেলে থাকে পুলিশের আইজি যদি ওই জেলে থাকতে পারে সাবেক সচিব যদি পারে প্রধান নির্বাচন কমিশনার যদি পারে প্রধান বিচারপতি যদি পারে র‍্যাবের ডিজি যদি পারে আপনার এই অফিসার কেন ব্রাহ্মণ পাবে তাদের এত অতিমর্যাদা খুব থেকে এসছে প্রজাতন্ত্রের কর্মচারী ক্রিমিনাল অফেন্স করেছে ফৌজদারি অপরাধী তাকে তার মতো করে সবার মধ্যে স্ট্যাটাস দিতে হবে যদি কাশিমপুর কেরানীগঞ্জে গিয়ে সে স্ট্যাটাস পায় সেখানে সে পাবে অন্য প্রেসিডেন্টদেরকে যেই ভ্যানে আনা হয় তাকেও সেই ভ্যানে আনতে হবে ফার্স্ট ক্লাস ফাইভ স্টার এসি গাড়িতে করে ক্যান্টনমেন্ট থেকে বাসা থেকে ওয়েল ড্রেস আপ করা হ্যান্ডসাম হয়ে আসা ট্রাইব্যুনালে এইটা হলিউডের মুভির ক্যাটোয়ক না ইটস এ সিরিয়াস বিজনেস অতএব অন্তর্বর্তী সরকারকে বলছি স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যে বাটপারি শুরু করেছে তার ভিতরকার এসি রুমকে সে সাবজেল ঘোষণা করেছে তাহলে এরপর থেকে সবাই যখন যাবে তার বাসাগুলোকে সাবজেল ঘোষণা করে দেবেন গরিব মানুষ দুঃখী মানুষ যার ক্ষমতা নাই তিনি কাশিমপুর কেরানীগঞ্জে থাকবেন আর অতি ক্ষমতাবান যারা তারা এসি রুমে ফাইভ স্টার জেনে থাকবে নিজের বাসায় থাকবে আইফোন ব্যবহার করে দুনিয়ায় দেশে বিদেশে যোগাযোগ করবে ফেসবুকে বট আইডি চালাবে এইটা বিচার ডেফিনেশনে পড়ে না অতএব আমরা বিচার প্রক্রিয়াকে স্বাগত জানাই কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যেই এই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করবার চেষ্টা করছেন এই উপদেষ্টা ইতিমধ্যেই বিভিন্ন কারণে একটা ব্যর্থ উপদেষ্টার তালিকা যদি করা হয় তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে গোল্ড মেডেল দিতে হবে